আমরা এখন ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির সামনে যে বাড়িটা পাঁচই আগস্ট আগুন দেওয়া হয়েছে এবং পরে বুলডোজার পাঠিয়ে ধ্বংসস্তূপ পরিণত করেছে এখনও এখানে মানুষ আসে দাঁড়িয়ে ছবি তোলে বঙ্গবন্ধু বত্রিশ নম্বর বাড়ি এই হচ্ছে মূল বাড়ি বত্রিশ নাম্বারের বাড়ির অবস্থা এখন এখানে প্রচুর মানুষ আসে প্রচুর দর্শক আসে বাড়িতে দেখার জন্য বা ধ্বংস দেখার জন্য চারদিকে বাচ্চা খেলছে এটা হচ্ছে মূল বাড়ি বঙ্গবন্ধু মূল বাড়ি বত্রিশ সংবাদ দেখুন বঙ্গবন্ধুর একজন ভক্ত অনেকক্ষণ ধরে ছবি তুলছেন এখানে গাড়ির পেছনের অংশ এটা সব ধ্বংসস্থ

দেয়াল লিখন শুধু ভাঙচুরই করে নাই ভাঙচুরের পাশাপাশি বিভিন্ন দেয়াল লিখন আছে এই যে একদম বাড়ির পেছনের অংশ এটা বঙ্গবন্ধুর বাড়ি এই যে পেছনের অংশ এই যে পেছনের বর্ধিত অংশ এটা নতুন বিল্ডিং ছিল এই বিল্ডিংটাও মোটামুটি আগুন দিয়ে ভেঙে চুরে ফেলা হয়েছে প্রচুর দর্শনার্থী এখনো এখানে আসেন এসে ছবি তোলেন এই যে দেখেন কয়লা আর কয়লা পুরো প্রবাস এই যে বত্রিশ নম্বরের মূল যে জাদুঘরটি ছিল সেটার পেছনে নতুন এই বিল্ডিংটার উপরে আমরা উঠছি সেই তাহলে বত্রিশ নম্বরের পুরো ভূমিটা আপনি দেখতে পাবেন নানা রকম দেয়াল লিখন সবই আসলে হাসিনা বিরোধী এই যে বত্রিশ নম্বরবার বাইরে এই পুরো ক্যানভাসটা চেয়েটা আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না অসংখ্য হ্যাঁ জি এরপর থেকে গঙ্গবন্ধু বত্রিশ নম্বরের জাদুঘরের স্ট্রাকচার এখনও যেটুকু আছে সামনের অংশ পুরোটাই ভেঙে ফেলা হয়েছে এর পেছনে এই একটু স্ট্রাকচার এখন আছে ভেঙে ফেলা হয়েছে অনেক ভাঙা হয়েছে আলটিমেটলি কিচ্ছু নেই এটা নতুন ভবন তাও ভেঙে ফেলা হয়েছে এই যে এই যে মূল বাড়িটা হচ্ছে এটা তো আমরা এখানে এসে একজন একজন মানুষকে পেয়েছি যিনি এসছেন অনেকক্ষণ ধরে আছেন আমরা তার কাছ থেকে একটু জানতে চাইব যে আসলে তিনি কেন আসলেন এ তিনি দৌড়ে পালাচ্ছেন প্রশ্ন শুনি তিনি আসলে গণমাধ্যমের মুখোমুখি হতে চান না জানি না তিনি আসলে কোন পক্ষের বা কেনই এসছেন এই ধ্বংসের অবস্থা এই ধ্বংসস্তূপ এই বত্রিশ নম্বরের মূল ভবন এই যে কেউ বউ বাচ্চা নিয়ে এসছেন দেখতে কেউ নাতিম নিয়ে এসছেন নাতি নিয়ে আসছেন কেউ ওয়াইফ নিয়ে এসছেন এবং সবাই ওই ভাঙ্গা বাড়িতে তার সামনে দাঁড়িয়ে ছবি তুলছেন প্রচুর মানুষ প্রায় প্রতিদিনই আসেন তো আজ এই পর্যন্তই ধানমন্ডির বত্রিশ নম্বর ঐতিহাসিক বঙ্গবন্ধুর বাসভবন থেকে আমি মাহমুদ মঞ্জুর ঢাকা বাংলাদেশ